সবাইকে রমজান মোবারক। আমার পেজে কিন্তু অনেক বিরিয়ানির ভিডিও আছে, মানে মুরগি বিরিয়ানি, গরুর মাংস দিয়ে বিরিয়ানি, খাসির মাংস দিয়ে। তো আজকের এই ভিডিওটা আমার রিকোয়েস্টের ভিডিও, এর জন্য বলছি কিভাবে রান্না করি আমি সেই রান্নার প্রক্রিয়াটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি পেঁয়াজ লাল করে নিয়েছি বা বেরেস্তা করে নিয়েছি, একটু লবণ দিয়ে পেঁয়াজটা সুন্দর করে লাল করে মাংসগুলো ধুয়ে নিয়েছি। সুন্দর করে ধুয়ে একটা চালনিতে রেখেছি। পানিটা সম্পূর্ণ ঝরে যাবার পর এখানে সব রকম মশলা দিয়েছি। প্রথমে একটু কাঁচা পেঁয়াজ কাটা দিলাম, পরে দিলাম কাঁচামরিচ, কাঁচামরিচও কেটে কেটে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি জয়ত্রী, জয়ফল এ পেস্ট দিয়েছি তিন চামচ, আদা রসুন দিয়েছি তিন চামচ। আর বলা হয়নি এখানে গরুর মাংস আছে আড়াই কেজি। গুঁড়ামরিচ দিয়ে দিয়েছি চার চামচ, ধনিয়া গুঁড়া দিয়েছি তিন চামচ, জিরা গুঁড়া দিয়েছি দুই চামচ, হলুদ দেইনি। আর এখানে দিয়ে দিলাম কাজু পেস্তার পেস্ট আর টক দই। কাজু পেস্তার পেস্ট আমি প্রায় একশো গ্রামের মতো দিয়েছি, আর দই দিয়েছি আড়াইশো গ্রামের মতো। দিয়ে পরিমাণ মতো মানে আন্দাজ মতো লবণটা দিয়ে, লবণও আমি চা চামচের দুই চামচ দিয়েছি, এখন যে যেভাবে দিবেন আন্দাজ মতো দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে দেওয়ার পরে মনে হলো একটু তেল দিতে হবে, অল্প সামান্য। মাংস যদি তেল কম থাকে বা চর্বি কম থাকে তাহলে একটু তেল ব্যবহার করি, আর যদি বেশি থাকে শিরার মাংস থাকে তাহলে আমি তেল ব্যবহার করি না। যেহেতু একটু সিনার মাংস না, এটা হচ্ছে কি বলবো, এটা হলো পুটের মাংস আর রানের মাংস, সামনে রানের মাংস মিলানো আছে, এর জন্য অল্প তেল ব্যবহার করেছি। বসিয়ে দেওয়ার দশ মিনিট পর যখন ফুটে উঠেছে একটু নেড়ে চেড়ে মাংসগুলো সব সব দিকে মিলিয়ে নিলাম, যাতে মশলাগুলো প্রত্যেকটা মাংসের গায়ে লেগে থাকে। এভাবে এক ঘন্টার মতো আমি চুলায় রেখেছি। তারপরে এক ঘন্টা পরে এই অবস্থা, পানিটাও শুকিয়ে গেছে এবং আমি এখন এটাকে ভুনে নিব। আবারও সামান্য পরিমাণ, এক মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভুনা করলাম। অনেকেই কিন্তু মাংসটা যখন মাখায় তখনই পেঁয়াজ বেরেস্তা দেয়, কিন্তু আমি তখন দেই না, তখন একটু কাঁচা পেঁয়াজ ব্যবহার করি। আর যখন এইরকম পানি শুকিয়ে আসে তখন পেঁয়াজ বেরেস্তা দেই। এরও একটা কারণ আছে, আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে মাংস যখন বেশি পেঁয়াজ বেরেস্তা আগেই দেওয়া হয় তাহলে মাংসটা যখন ভুনা করব তখন নিচে লেগে যাবে, এর জন্য আমি পেঁয়াজ বেরেস্তাটা পরে ব্যবহার করি। মাংসটা আমার ভুনা হয়ে গেছে, এখন আমি চাল রেডি করে নিব। আর এই যে প্রথমেই আমি প্যান বসিয়েছি, বড় প্যান, আমার চাল আছে দেড় কেজি।
চালে আমি সব রকম মশলা দিয়ে দিচ্ছি। আর ওই যে প্যানে আমি আলুগুলো দিয়ে একটু হলুদ একটু লবণ দিয়ে লাল করে নিচ্ছি। আমার কিন্তু লাল করা হয়ে গেছে। এবং এখানে এই যে চালে যা মশলা দিয়েছিলাম, গরম মশলা আর শাহি জিরাটা আমি সবসময় চালের সাথে ব্যবহার করি। অনেকে গরুর মাংসের সাথেই ব্যবহার করে, কিন্তু আমি চালেই ব্যবহার করি। এটা তেলে ভাজা হয়ে গেলে অন্য একটা অন্যরকম একটা ঘ্রাণ ছড়ায়। আর দিয়েছি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, আর পানি দিয়েছি এখানে দেড় কেজি অনুপাতে তিন কেজি পানি, তো সেখানে আমি আড়াই কেজি পানি দিয়েছি। দেওয়ার দশ মিনিট পরে এই যে দেখেন এরকম একটা অবস্থা হয়েছে। তো চালগুলো আমি ওপর থেকে নিচ করে দিলাম যাতে সবগুলো আলু সুন্দর করে সিদ্ধ হয়ে যায়, কারণ আলু আমি আগে সিদ্ধ করে নিয়ে নিই, মোটামুটি একটু লাল করে নিয়েছি শুধু লবণ আর হলুদ দিয়ে। তারপরে এই যে নেড়ে ঢেকে দিলাম। দিয়ে এখন এই তাওয়ার যেহেতু পানি শুকিয়ে গেছে, আমি একটা তাওয়া, পাতলা তাওয়া দিয়ে দিলাম এটা নিচে, যাতে একদমই লেগে না ধরে আমার চালটা। আরও দশ মিনিট ঢেকে রাখলাম। ঢেকে রাখার পরে এখন আমি সব দিয়ে দিব। এখন দিচ্ছি ঘি। ঘি আপনি যতটুকু খাবেন ঠিক ততটুকুই ব্যবহার করবেন। তেল আমি একদমই কম দিয়েছি। মাংসে দিয়েছিলাম প্রায় পঞ্চাশ গ্রামের মতো তেল, আর চালে দিয়েছিলাম একশো গ্রামের মতো, আর এখন ঘিও দিলাম প্রায় পঞ্চাশ গ্রামের মতো, মানে ঘি খুবই কম। দিয়ে পেঁয়াজ বেরেস্তা উপরে ছিটিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো গুঁড়া দুধ। আজকে আমি লিকুইড দুধ ব্যবহার করিনি, অন্যান্য দিন লিকুইড দুধও ব্যবহার করি, যেটা একদম গরুর খাঁটি দুধ সরসহ থাকে, সেটা দিলে তো অনেক মজা হয়, কিন্তু এই গুঁড়া দুধটা দিলেও স্বাদের কোনো পরিবর্তন হয় না, তবে ভালো লাগে আর কি লিকুইড দুধটা দিলে। যেহেতু ছিল না তাই দেওয়া হয়নি। আমি সুন্দর করে একদম এই গুঁড়া দুধ দেওয়ার পরে চালটাকে ওপর নিচ করে একদম সব দিকে দিয়ে দিলাম মিলিয়ে। তারপরে আমি আমার এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি ওপরে, প্রত্যেকটা মাংস যাতে মাংসের মশলা সুন্দর করে সব দিয়ে দিলাম। দিয়ে আমার অভ্যাস কি, দু চার মাংস দু চার পিস মাংস আর কি উঠিয়ে রাখা, যদি কখনো শর্ট পড়ে বা কোনো কিছু হয় আর কি, কারো ঝোল খেতে ইচ্ছা করে ওই ঝোলটার সাথে আমি রেখে দিই। তো আজকেও সেরকমই একটু রাখলাম, রেখে বাকি সব মাংস এখানে দিয়ে একদম বিশ মিনিট আমি দমে রেখেছিলাম। মিডিয়াম আঁচে দমে রাখার পরে আমার এই অবস্থা হয়েছে। দেখেন তো একদম চালটা যেরকম ঝরঝরা হয়েছে এবং প্রত্যেকটা চাল আলাদা আলাদা করে মিলে যাচ্ছে এবং মাংসের সাথে মিশে গেছে। অনেক সুন্দর হয়েছিল কিন্তু যাকে যাদের খাইয়েছি তারা অনেক প্রশংসা করেছে। তো আমি রান্না শেষ করে, যেহেতু রোজায় এখনও আজান দেয়নি, আজানের আগেই এই বিরিয়ানিটা নেড়ে চেড়ে যাকে দেওয়ার তার জন্য বেড়ে নিচ্ছিলাম আর কি বক্সে, আর বাকিটা আমরা ইফতারির সময় করব। ভালো থাকবেন সবাই। যদি পারফেক্ট বিরিয়ানি এভাবে বানান আমার মতোই মজার হবে এবং খেয়ে সবাই প্রশংসা করবে। আল্লাহ হাফেজ।